বাবা গো, মা গো, কয়টা টাকা ভিক্ষে দিয়ে যান। কাউকে তো দেখতেছি না। আজকে খালি কয় টাকা উঠছে, এগুলো নিয়ে সংসার চলবে? হ্যাঁ দাদা গো, বা গো, মা গো, কয়টা টাকা ভিক্ষে দিয়ে যান। ও দাদা, কি ভিক্ষা দেন।
আমার দারু খাওয়ার পয়সা নাই, তোকে বিয়ে বাক।
ও দাদা,
না না।
ও দাদা, আমাকে ভিক্ষা দিল না।
কি যে করি, টাকা পয়সাও তো নাই, যাই দি। উফ, কি যে করি।
ও দাদা,
কি ভাই,
ভিক্ষা দেন না দাদা, দুই দিন ধরে কিছু খাইনি।
ভিক্ষা দিব? আমার কাছেও তো পয়সা নাই রে ভাই। হ্যাঁ, আমার কাছে একদম খালি পকেট।
দাদা দেন না ভিক্ষা।
আমার কাছে তো ভাই পয়সা নাই, আমার কাছেও পয়সা নাই। আমি পয়সার জন্য যাচ্ছি। হ্যাঁ, আমি এক জায়গায় যাচ্ছি, আমার বাড়িতে বউ বাচ্চাগুলো না খাই আছে, আমি পয়সার জন্য যাচ্ছি।
আমার থেকে কি বেশি ভিখারি নাকি? দেন না দাদা, দেন না।
আপনার কাছে? আর ভাই আপনি তো পাইছেন, আপনার কাছে তো তবু টাকা আছে, আমার কাছে তো এক টাকা নেই। আমার কাছে এই যে বিড়ি ছাড়া এগুলো ছাড়া আর কিচ্ছু নাই।
হ্যাঁ,
হ্যাঁ, তা আমি আরো আপনার কাছ থেকে নিয়ে যাই। আমি
এটা কেমন হলো? আমার কাছ থেকে আরো টাকা নিয়ে গেল। এটা কেমন ভিখারি ভাই, আমার থেকে বড় ভিখারি তো। শালা আজকে কপালটাই খারাপ।
দেখতে পাই না নাকি? রাস্তাঘাটে দেখতে পায় না, না দেখে চলে নাকি রে ভাই?
ও দাদা, দাদা ভিক্ষা দেন না দাদা।
একটু ধরো তো।
No, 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 no.